আগো side on side on side on. ভাই কত হয়েছে? এক লক্ষ বাহান্ন। মাশাআল্লাহ, দিচ্ছেন এক লক্ষ বাহান্ন হাজার টাকায় দিয়াবাড়ি হাট থেকে সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল। ভাই দাম কত? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই কালো পাহাড়টি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই জোড়া কত? কাকা কত নিছে? কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। আচ্ছা কত হয়েছে? এক লক্ষ একাশি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, দিচ্ছেন। এক লক্ষ একাশি হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিয়াবাড়ি হাট থেকে এই সুন্দর ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এই বড় গরুটি বিক্রি হয়ে গেল হঠাৎ দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? দুই লক্ষ দশ হাজার টাকায় এই কালো পাহাড়টি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? পঁচাত্তর হাজার। এই সুন্দর ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকায় দিয়াবাড়ি হাট থেকে। পুরাই দিচ্ছেন। ভাই কত হয়েছে? এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এক লক্ষ সাতাশি হাজার টাকায় এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকায় এই বড় ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল আশুলিয়া হাট থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাই দিচ্ছেন।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এই ষাটটি গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ ষাট হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। এক লক্ষ ষাট হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল গাব দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? ষাট হাজার টাকায় সুন্দর শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? না দাম তো জানলাম।
আরে দুইজন দুই পাশে ধরেন।
এই দেখেন পাগলা গরুর কাণ্ড কারখানা। এই দিল দিল পাগলা গরুর কাণ্ড কারখানা। ভাই কত নিছে? ভাই কত? দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই লাল পাটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ সত্তর হাজার টাকা এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল।
গরুটা ধর ধরে আসিল না, গরু ধরে খবর না আগে আসে।
ভাই কত হয়েছে? কত হয়েছে?
ভাই কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লক্ষ আশি হাজার টাকা এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা এই লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ পঁচাশি। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়াবাড়ি হাট থেকে এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত কত? এক লক্ষ একাশি হাজার টাকা দিয়াবাড়ি হাট থেকে এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? কত? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত হয়েছে? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই কত হয়েছে? কত? কত? এক লক্ষ আটষট্টি হাজার টাকায় সুন্দর কালো শার্টটি বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে? কত? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত? কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এই লাল পাহাড়টি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে।
ভাই কত হয়েছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওই এক পথ এটা অনেক।
ভাই কত? কত? ফেরত। ভাই কত? কত? এক লক্ষ একচল্লিশ হাজার টাকা এই সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে।
বলো
বড় ভিডিওর থেকে শর্টের ভিউ ভালো, শর্টের ইনকাম ভালো। তুই দুইটা বড় ভিডিও কর, বাকি সব শর্ট মার।
তাহলে হে খাড়া করবো?
হ্যাঁ, বড় বড় গরু হলে খালি খাড়া মারবি, এটি দেখায় বেশি।
আচ্ছা ঠিক আছে।
আর কয় মিনিট, কয় কয়টা দুইটা ভিডিও হইব? বড় ভিডিও দুইটা হইব,
আচ্ছা দাঁড়া, ওই এটা এলো পরে দিন করতেছি।
দুইটা বড় ভিডিও করে।
ভাই কত কত? এক লক্ষ আঠাশ হাজার টাকায় সুন্দর লাল শার্টটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় সুন্দর শার্টটি বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত? ভাই কত কত? এ কত হয়েছে ভাই?